আজকে চট্টগ্রাম বন্দরই পাকিস্তান থেকে আসা দুই কন্টিনার পণ্য যেগুলো ক্লাসিফাই করা হয়েছিল যে পাখির খাবার এই পাখির খাবার নিয়ে আসা হয়েছিল পাকিস্তান থেকে সেই পাখির খাবার চট্টগ্রাম বন্দরে যখন খালাস হচ্ছিল তখন এই বন্দর কর্তৃপক্ষের কাছে একটি সংবাদ ছিল সংবাদটি হচ্ছে যে পাকিস্তান থেকে আসা এই পাখির খাবারের সাথে মাদকদ্রব্য রয়েছে অবৈধ রপ্তানি করা যায় না এই রকম পণ্য থাকতে পারে এটা সন্দেহ হয়েছে বা তারা গোয়েন্দা তথ্য পেয়েছে তথ্য পাওয়ার পর এ দুইটি কন্টেনারকে খোলা হয় খোলার পরে দেখা গেল ছয় টন পাখির খাবারের সাথে দুই টন পপি সিড পাওয়া গেছে পপি সিডটা কি আপনারা জানেন যে এটা মূলত পাকিস্তান এবং আফগানিস্তানে উৎপাদন হয় পপি গ্যাসের বীজ এটা মাদকদ্রব্য উৎপাদন করে এটা দিয়ে হেরোইন মরফিন আফিম এইরকম আফি আফিম না মানে সোজাগত হচ্ছে উঁচু মানের মাদকদ্রব্য তৈরি হয় কোকেন তৈরি হয় সেই জন্য বাংলাদেশে এই পণ্যটি আমদানি নিষিদ্ধ তো পাকিস্তান থেকে বাংলাদেশে যে পণ্য আসে এটা নতুন না আওয়ামী লীগের যোগ বিএনপির যোগ সেই সময় অল্প বিস্তর পাকিস্তান থেকে কিছু ট্রেড আমাদের সাথে হতো যেটা খুব নমিনাল কিন্তু বাংলাদেশে একটি আইন ছিল বন্দরের একটি আইন ছিল সরকারের একটি বিধি ছিল সেই বিধিটি হচ্ছে পাকিস্তান থেকে যদি কোনো পণ্য আসে তাহলে সেই পণ্যটি দুইবার পরীক্ষা করা হবে দুইবার পরীক্ষা করে নিশ্চিত হয়ে তারপরে খালাসের অনুমতি দেওয়া হবে তো ডক্টর ইনুস আসার পর ক্ষমতায় আসার পর এই মৌলবাদী গোষ্ঠীরা যখন বাংলাদেশের এই সমাজ রাষ্ট্রকে কন্ট্রোল করা শুরু করলো তখন প্রথম যে পরিপত্রটি জারি হয় ডক্টর ইনুসের মাধ্যমে সেটি হচ্ছে যে পাকিস্তান থেকে কোন পণ্য এখন আসলে সেটিকে আর সিকিউরিটি চেক করতে হবে না খেয়াল করি দেখেন ডক্টর ইনুসের বাপের বাড়ি চিটাগং আর তার দাদার বাড়ি পাকিস্তান সেই পাকিস্তানের প্রতি যে তার মোহ সেই পাকিস্তানের প্রতি যে তার আস্থা সেই আস্থা বলে তিনি প্রথম জারি করলেন যে চট্টগ্রাম বন্দরে আসা পাকিস্তানি কোনো জাহাজকে আর পরীক্ষা করতে হবে না মানে ডাবল ট্রেকের বিধানটি উঠিয়ে দেওয়া হলো উঠিয়ে দেওয়ার পরে আমরা প্রতিবাদ করেছিলাম অনেকে প্রতিবাদ করছে এর প্রতিবাদ করার পিছনের কারণগুলো আপনাকে বলি আপনারা জানেন বিএনপি সরকারের আমলে দু হাজার তিন বা চারের দিকে চারের দিকে চট্টগ্রাম বন্দরের থেকে খালাস হওয়া সিএফ সিএফএল সি এফ এল অর্থাৎ কর্ণপুলি ফার্টিলাইজার ফ্যাক্টরি যে জেঠি আছে ঘাট আছে সেই ঘাটে পাকিস্তানের একটি জাহাজ নোঙ্গর করে সেই নোঙ্গর করা জাহাজ থেকে খালাস করা হয় যে মালগুলো সেই মালগুলো ছিল এই দশটা কস্ত্র এই দা দশটা কস্ত্র ভারতের বিভিন্ন অঞ্চলে এবং বাংলাদেশে বিভিন্ন জঙ্গি গোষ্ঠীকে আমট করার জন্য এগুলো পাকিস্তান থেকে নিয়ে আসা হয় অর্থাৎ পাকিস্তান যে জঙ্গিবাদ সন্ত্রাসবাদ মৌলবাদ অস্ত্রবাজ এবং মাদক দ্রব্য পৃথিবীর বিভিন্ন অঞ্চলে রপ্তানি করে সেটার প্রমাণ কিন্তু আমরা তখনই পেয়েছি সেই জন্য বাংলাদেশ এই পাকিস্তানি জাহাজ করে আর দশ টাকস্ত্র আসার পর পাকিস্তানি জাহাজকে তল্লাশির পরিমাণ আরো বাড়িয়ে দেয় যার ফলে পাকিস্তান এই অপকর্মটি বাংলার জমিনকে ব্যবহার করে করতে পারেনি জননেত্রী শেখ হাসিনার সময় তিনি যখন ক্ষমতায় ছিলেন তখন পাকিস্তান থেকে জাহাজ আসলেই সেটাকে ডাবল চেক দেওয়া হতো আর ডক্টর ইনুশেষে মামার বাড়িতে আসার ব্যবস্থা করে দিলেন শুধু তাই না আমি আরেকটি ভিডিওতে বলেছি বাংলাদেশের সাথে পাকিস্তানের একটি মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং হয়েছে সেই মেমোরেন্ডাম। আন্ডারস্ট্যান্ডিংটা কি পাকিস্তানের কোনো মানুষ যদি ডিপ্লোমেটিক পাসপোর্ট নিয়ে আসে অর্থাৎ লাল পাসপোর্ট আমাদের দেশে বাংলাদেশের সবুজ পাসপোর্ট কিন্তু যারা সরকারি চাকরি করে ডাক্তার কবিরাজ হইতে শুরু করে ডিপ্লোমেট মন্ত্রী এমপি একটি লাল পাসপোর্ট থাকে এই রকম পাসপোর্ট নিয়ে যদি ডাকার বন্দরে আসে তাহলে পাকিস্তানের কোনো লোককে নিয়ে আসতে হবে না মামার বাড়িতে এসছে সেই হিসেবে তাদেরকে পোর্টেন্টি দেওয়া হবে ভারতকে আমেরিকাকে জাপানকে কানাডাকে আমরা কাউকেই মূলত রকম। ফোর্ট এন্ট্রি দেই না আমাদের নিয়ম হচ্ছে ভিসা নিয়ে আসতে হবে একমাত্র ফোর্ট এন্ট্রি মূলত বাংলাদেশের কোনো নাগরিক ভিন্ন রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণ করলেও তাকে আটাইশ দিনের জন্য পোর্টে এন্ট্রি দেওয়া আগে বিধান ছিল এখন সেটি পাকিস্তানিদের ক্ষেত্রে এক্সটেনশন দেওয়া হলো তার মানে কি দাঁড়াচ্ছে বুঝতে পারছেন পাকিস্তান থেকে গোয়েন্দারা আসতেছে সরকারি বিভিন্ন লোকেরা আসতেছে বাংলাদেশকে রেখি করতেছে সন্ত্রাস এবং বাংলাদেশের নৈরাজ্য এবং জঙ্গিবাদ কিভাবে বিস্তার করা যায় সেই জন্য কাজ করার জন্য পাকিস্তানকে ওই সুবিধাটিও এখন যে যে বাংলাদেশে গতকাল বন্দরে যে চালানটি এসেছে এই টন চালানটিতে টনের মধ্যে সিক্স টন হচ্ছে পাখির খাবার আর দুই টন হচ্ছে এই পপি সিড পপি গাছের বীজ যেটা দিয়ে হেরোইন কোকেন এগুলো উৎপাদন হয় বাংলাদেশের আইনে এইটাকে ক্লাসিফাই করা আছে মাদক দ্রব্য হিসাবে এটা আমদানি করা অথবা রপ্তানি করা অথবা গ্রহণ করা আইনত ক্রিমিনাল অফেন্স নিষিদ্ধ সেই কাজটাই এই চট্টগ্রাম বন্দরকে ব্যবহার করে আজকে সংগঠিত হলো আমরা যে বলেছি আপনারা অনেকেই মনে করেছিলেন যে আমরা যাকে দেখতে নারি তার চলন বাঁকা পাকিস্তানকে আমরা দেখতে পারি না তাই পাকিস্তানের ধোষ কিন্তু এই ভারত থেকে আজকে এত বছরে যে এই প্রোডাক্টগুলো আসতেছে এইরকম কিন্তু ঘটনা বন্দরে ব্যবহার করে হয়নি হ্যাঁ ভারত থেকেও পেন্সিডিলের মতো মাদক ইয়াবার মতো মাদক আসে তবে সেটা ভারত এবং মিয়ানমার দুই জায়গা থেকেই আসে এগুলো কারবারি ট্রেডিশনালি শত শত বছর থেকে এইসব চলে আসছে সীমান্তে কিন্তু আন্তর্জাতিক লাইনকে ব্যবহার করে ওসান লাইনকে ব্যবহার করি বাংলাদেশে এই রকমের মাদক দ্রব্য বৃহৎ আকারে চালান করার যে নমুনা এটা কিন্তু মূলত পাকিস্তানি করে আমি দশটা কষ্টের কথা বললাম তাহলে দেখেন বাংলাদেশটাকে জামাতিক আয়দায় যে অশান্ত করার জন্য এই দেশের যে ডিজাইন আছে সেই ডিজাইনটাকে ধ্বংস করে দেওয়ার জন্য এই দেশটাকে মাদক দ্রব্য দিয়ে সয়লাভ করে দেওয়ার জন্য পাকিস্তানি যে চক্রান্ত সেই চক্রান্তের একটি নমুনা উদ্ঘাটিত হলো আসলে বাংলাদেশ এখন যদি এই কথা মনে করে যে না পাকিস্তান ভদ্র হয়ে গেছে তাহলে এটা খুবই ভুল করা হবে কারণ পাকিস্তানে দ্বৈত শাসন চলে দুইটা ফেরালাল গভর্নমেন্ট একটি গভর্নমেন্ট হলো আপনারা দেখেন আমরা দেখি আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি সরকার যেই সরকারটি পৃথিবীর মানে এই আশি বছরে কখনো একটি সরকারও সিভিল সরকার সিভিল প্রশাসন কখনো পাঁচ বছর শাসন পূর্ণ করতে পারেনি এবারে পারবে কিনা সেটা আমরা জানি না যদি পারে ভালো কিন্তু আরেকটি সরকার হচ্ছে আর্মি সরকার আপনি জানেন আমেরিকাতে রাষ্ট্রপ্রধান এবং আর্মি প্রধানকে সরকার প্রধান এবং আর্মি প্রধানকে একসাথে অভিবাদন জানানো হয়েছে তার মানেটা বুঝছেন পাকিস্তান নয় পৃথিবীর কোনো দেশেই আর্মি প্রধান প্রথম জনের মধ্যে পড়েন না প্রথম জনের পরের জন্য হচ্ছেন আর্মি প্রধান তার মানে আমেরিকা মনে করে যে পাকিস্তানের দুইটি সরকার একটি আর্মির সরকার একটি জনগণের সরকার এই আর্মি এবং জনগণের সরকারের দ্বন্দ্বে গত সত্তর আশি বছরে পাকিস্তান নামক রাষ্ট্রটি দাঁড়াতে পারেনি আমাদের এই ভূখণ্ডটিও বাংলাদেশটিও একসময় পাকিস্তানের অংশ ছিল এই দ্বৈত শাসনের কারণে জনগণের সরকারের হাতে ক্ষমতা না দিয়ে আর্মি সরকারের হাতে ক্ষমতা রাখতে চাওয়ার কারণে পাকিস্তান রাষ্ট্রটির অপমৃত্যু ঘটে অর্থাৎ বাংলাদেশ আরেকটি নতুন রাষ্ট্র তৈরি হয় এখন বেলুচিস্তানে যুদ্ধ চলছে লং টাইম ধরে যুদ্ধ চলছে একদিন এই বেলুচিস্তানও ভেঙে যাবে পাকিস্তান আরেকটি ভার ভাঙবে কারণ কি পাকিস্তানের যে শাসক এই শাসন তো মানুষের শাসন না এটা হচ্ছে আজগুবি একটা শাসন যে একদিকে সরকার দেশ চালায় আরেকদিকে আর্মি দেশ চালায় এ দুইটা কারণে পাকিস্তান কখনো সিভিল প্রশাসন শক্তিশালীভাবে গড়ে ওঠেনি আপনারা অনেকে বলে থাকেন পাকিস্তানের সুপ্রিম কোর্ট খুব স্বাধীন ও আসলে পাকিস্তানের সুপ্রিম কোর্ট আর্মি সম্পর্কে কোনো রুলিং দেওয়ার রাখে না যখনই আর্মি যেটা চায় সেই অর্ডারটাই সুপ্রিম কোর্ট দিয়ে করিয়ে নিতে পারে তাই পাকিস্তানের বিচার ব্যবস্থা সম্পর্কে আপনারা বড় বড় কথা বললেও আমি কখনো পাকিস্তানকে সিভিল প্রশাসন অর্থাৎ সভ্য মানুষের রাষ্ট্র এবং সরকার হিসাবে আমি পরিচালনা দেখি না সেখানে ফতোয়া যখন দেওয়া হয় ফতোয়ার বিরুদ্ধে সুপ্রিম কোর্ট কিন্তু কিছু বলে না সেখানে যখন মানুষকে ধর্মের নামে হত্যা করা হয় সুপ্রিম কোর্ট কোনো রুলিং দেয় না হ্যাঁ মাঝে মাঝে দু একটা সরকারের বিরুদ্ধে কিন্তু কিছু কিছু ডিসিশন দেয় কেন সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্ট ডিসিশন দিতে পারে সেটার একটা কারণ আছে সেই কারণটা হচ্ছে যেহেতু পাকিস্তানের দুইটি সরকার অর্থাৎ দ্বৈত শাসন চলে কোন কোনো বিষয়ে আছে সরকার চায় কিন্তু আর্মি চায় না আবার আর্মি চায় সরকার চায় না পাকিস্তানের যে সুপ্রিম কোর্ট এটি সব সময় আর্মি কেন্দ্রিক অর্থাৎ আর্মি যেটা চায় সরকার যদি তার বিরুদ্ধে কিছু করে তখন সরকারের বিরুদ্ধে একটি রুলিং দিয়ে পৃথিবীকে দেখায় দেশকে দেখায় যে পাকিস্তানের এই মানে বিচার ব্যবস্থা খুবই স্বাধীন সরকারের বিরুদ্ধে পর্যন্ত তারা রুলিং দেয় আসলে একটি সরকারের বিরুদ্ধে দেয় আরেকটি সরকারের বিরুদ্ধে নয় এই বিষয়টি অনেক পণ্ডিত আমি দেখেছি বহু পণ্ডিতকে আমাদের ইউটিউব ইউটিউবে কথা বলেন বিবৃতি দেন বক্তৃতা করেন কন্টেন্ট ক্রিয়েট করেন তাদের অনেককেই বলতে শুনেছি পাকিস্তানের সুপ্রিম কোর্ট অনেক স্বাধীন কিন্তু এই স্বাধীনতার এই রহস্যটুকু যদি আপনি একটু গভীরভাবে অ্যানালাইসিস করেন তাইলে বুঝবেন এটা স্বাধীন নয় এটা হচ্ছে জনগণের সরকার থেকে স্বাধীন আর আর্মি সরকারের কাছে পরাধীন এটা হচ্ছে পাকিস্তানের নীতি এখন এই আর্মি সরকার এবং জনগণের সরকার দুইটা মিলে যেইভাবে তারা জঙ্গিবাদ উৎপাদন করে অস্ত্র উৎপাদন করে চায়না থেকে অস্ত্র গ্রহণ করে এবং পুরো পৃথিবীতে জঙ্গিবাদ রপ্তানি করে এই জঙ্গিবাদের রাষ্ট্রের সাথে আজকাল বাংলাদেশের যে দহরম মহরম চলছে তাদের আর্মি আসে তাদের প্রধান আসে তাদের মন্ত্রী আসে তাদের সচিব আসে তাদের ডিপ্লোমেটিক কোরের মানুষেরা মামার বাড়িতে আসার মতো করে বিনা বিছায় ডাকায় আসে এইভাবে আস্তে আস্তে বাংলাদেশটাকে আস্তে আস্তে একটা মিলিট্যান্ট রাষ্ট্রে পরিণত করার চেষ্টা করা হচ্ছে এবং এই জামাতে ইসলামীকে বেস করে জামাতে ইসলামীকে দিয়ে বাংলাদেশকে অশান্ত করে একটা তেহরিকে তালেবানের মতো গোষ্ঠী এই বাংলাদেশেও সৃষ্টি করতে চায় আপনারা জানেন তত্ত্বাবধায়ক সরকার যদি হতো তাহলে সকল দলের প্রতি এক সমান আচরণ করত কিন্তু আজকের সরকার হচ্ছে এটা মৌলবাদীদের সমর্থিত এবং বিচ্ছিন্নতাবাদী সমর্থিত একটি সরকার যার কারণে এই সরকার সবার প্রতি সুবিচার করতে পারছে না এবং এর ফলে পাকিস্তানপন্থী পন্থী যেই সব ন্যারেটিভ আছে আফগানপন্থী যেসব ন্যারেটিভ আছে তাদের কাছে তারা বন্দি হয়ে পড়েছে মসজিদ ভাঙা হচ্ছে বাঙা হচ্ছে মন্দির বাঙা হচ্ছে অসংখ্য ফির ফকিরের কেন কারণ এই ফির ফকিররা আধ্যাত্মিকতা চড়ায় বুদ্ধিভিত্তিক চিন্তার বিকাশ ঘটায় মানুষের মধ্যে ভিন্ন মত এবং পথ সৃষ্টিতে সহযোগিতা করে কিন্তু এই সরকার যায় শুধু মৌলবাদী চিন্তায় এই দেশটি চলুক ভারত আমাদের পরীক্ষিত একটি বন্ধু আমাদের বন্ধু প্রতিম এই রাষ্ট্রটি আমাদের কাছে সাহিত্য সংস্কৃতি ইতিহাসের বিকাশে আমাদেরকে সহযোগিতা করে অর্থনীতির বিকাশে আমাদেরকে সহযোগিতা করে মুক্ত চিন্তার বিকাশে আমাদেরকে সহযোগিতা করে গুন্ডি থেকে বেরিয়ে বিশ্বময়ে আমাদের মানুষ আমাদের সমাজ রাষ্ট্র যখন পরিচিত হতে পারে সেই জন্য আমাদেরকে সহযোগিতা করে এবং আমাদের সাথে যেই সব সমস্যা তাদের সাথে হয় আলোচনার ভিত্তিতে আর আরবিট্রেশনের ভিত্তিতে সেগুলোর সমাধান করে কিন্তু পাকিস্তান সেই নয় এখন এই বাংলাদেশে বিলেন তৈরি করে বাংলাদেশের মানুষের কাছে একটি ভারতকে ভারতকে শত্রু রাষ্ট্র চিহ্নিত করার জন্য দীর্ঘ দিন থেকে সংগ্রাম করছিল তারা সেই সংগ্রামে তারা এখন জয়ী কিন্তু তারা জিতে গেছে হেরে গেছে বাংলাদেশ অসাম্প্রদায়িক চেতনা মুক্তিযুদ্ধের চেতনা আমরা বিশ্বাস করি আমাদের সকলের সম্মিলিত চেষ্টায় এই পাকিস্তানি জঙ্গিধারাকে আমরা বন্ধ করব এই অস্ত্র আশাকে আমরা বন্ধ করব পাকিস্তানির নাগরিকদেরকে নিয়ে আসতে হবে সরকারকে এই কথাটি আমরা জানিয়ে দিতে চাই এবং পাকিস্তান থেকে যে জাহাজ বাংলার বন্দরে ভিড়বে সেই জাহাজকে আগে যেভাবে দুইবার তল্লাশির নিয়ম ছিল সেই জায়গায় আবার ফিরিয়ে নিতে হবে এই ঘটনাটি ছোট হতে পারে দুই টন ফোপিসিড হতে পারে কিন্তু এটি দিয়ে আমরা ওই বলে না একটি পাতিলের সব বাদ টিপে দেখতে হয় না একটি বাদ টিপার পর আমরা বুঝতে পারি বাকি বাদ অবস্থা কি আসুন পাকিস্তানের এই মৌলবাদ উৎপাদন এই জঙ্গিবাদ রপ্তানি এই অস্ত্র রপ্তানি এবং এই মাদক রপ্তানি করে বাংলাদেশের সমাজকে তারা ধ্বংস করে দিতে চায় তাদেরকে রুখে দাঁড়ায় এবং একটি সুন্দর সুষ্ঠু সমাজ বিনির্মাণে সামনের দিকে এই জাতিকে আমাদের শিক্ষা আমাদের সংস্কৃতি আমাদের ইতিহাস আমাদের মুক্তিযুদ্ধ অসাম্প্রদায়িক চেতনা এবং গণতান্ত্রিক ধারাকে সামনের দিকে নিয়ে যাওয়ার জন্য সবাই একসাথে কাজ করি